আমি যখন প্রথম প্রথম ফ্রি ফায়ার খেলাটা শুরু করি তখন দেখি আমার ফ্রেন্ডরা পাখির মতো উঠতেছে। তখন আমি বুঝতাম না যে এটা কিভাবে উঠতেছে আর এটার নাম কি ছিল সেটাও কিন্তু আমি জানতাম না। আর এই পাখির ডানাটা কবে যে গেম থেকে নিয়ে গেছিল আমি সেটাও জানতাম না। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু এই জিনিসটা আমরা পাই নাই। তারপরেও অনেকেই মিস করি এখনও। আবার কে কে এই পাখির মতো দুইটা ডানা দিয়ে ফ্রি ফায়ার ম্যাপটা ঘুরতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা ছিল একটা ক্রাফট লাইন ম্যাপ, কিভাবে এই ক্রাফট লাইন ম্যাপটা খেলবা বা এই কোডটা কোথায় পাবা সেটা কিন্তু এই ভিডিওতেই বলে দিব। আর এই ক্রাফট লাইন ম্যাপে কি কি আছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর অবশ্যই আমাদের পাপি গেমার এফ এফ পেজটাকে ফলো করে রাখবা যে কোনো ক্রাফট লাইন ম্যাপ কোড পেতে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর এই ম্যাপ কোডে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। যখনই ম্যাচটা স্টার্ট করবা তোমাদের কিন্তু বারমুডা ম্যাপে নিয়ে আসবে। আর এখানে যতগুলা গাড়ি আছে এগুলার কিন্তু টপ স্পিড চাইলে কিন্তু তোমরা আগের মতো গাড়ি দিয়ে জাম জাম খেলতে পারবা। আর এখান থেকে যদি ব্যান্ডিং মেশিন থেকে যাও তাহলে কিন্তু গ্লাইডার কিনতে পারবা, ডিজার্ট ইগল কিনতে পারবা। আর একটু খেয়াল করলেই দেখতে পারবা যে মাটিতে হুক গান পড়ে আছে, এগুলাও কিন্তু নিয়ে নিবা। আর এখানে কিন্তু অনেকগুলো আছে, এইগুলার এবিলিটি এক একটার এক এক রকম মনে হয়, তোমরা ইউজ করে দেখতে পারো। তো এখান থেকে আমি একটা হুক গান নিয়ে নিব। এই হুক গানটা কি করবা সেটা তোমরা অনেকটাই জানো, আবার অনেকটাই জানো না। তো এটা তোমাদের পরে দেখাবো। তোমরা উপরে উঁচু লেখা আছে, যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু তোমরা আকাশে চলে যাবা। তো আমি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দিছি, একদম আকাশে চলে আসছে। আর নিচ থেকে কিন্তু তোমরা বারমুডা ম্যাপটা দেখতে পারবো। আর উঁচুর উপরে যদি তুমি বারবার ক্লিক করো তাহলে কিন্তু অনেকগুলা গাড়ি চলে আসবে। আর তোমাদের টিমমেটকে নিয়ে আসা কিন্তু এখানে গাড়ি চালাইতে পারবা উপরে। আর নিচে কি করবা সেটাও তোমাদেরকে দেখায় দিব। আর বন্ধুরা এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। খালি বারবার টিপস অ্যান্ড ট্রিকের কথাই বলে ফেলি, তো এইগুলা কিছু মনে করো না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলা গাড়ি নিয়ে আসছি। আর অনেকেই ম্যাপ কোডটা খুঁজতেছো বাট পাইতেছো না, কারণ হচ্ছে আমি ম্যাপ কোডটা তোমাদের লাস্টে বলে দিব যে কোন জায়গায় দেওয়া আছে সেটা কিন্তু আমি লাস্টেই তোমাদেরকে বলে দিব। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওতে অবশ্যই কিন্তু পাঁচশো লাইক ডান করে দিবা এবং দুইশো কমেন্ট ডান করে দিবা, তাহলে কিন্তু আরো ম্যাপ কোড নিয়ে আসবো। আর এখান থেকে কিভাবে নিচে নামবার তার জন্য তোমাদের কি করতে হবে, উপরে দেখো শেয়ারের মতো একটা আইকন আছে, তো এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু অটোমেটিক একদম নিচে চলে আসবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ উপরে যতগুলা গাড়ি ফেলছিলাম সেগুলা কিন্তু আস্তে আস্তে নিচে চলে আইতাছে। তারপরে তোমরা এখান থেকেও কিন্তু তোমরা গাড়িগুলা চালাইতে পারবা তোমাদের টিমমেটকে নিয়ে। আর এগুলার কিন্তু টপ স্পিড চাইলে কিন্তু আগের মতো করে তোমরা মজা করতে পারবা তোমাদের টিমমেটকে নিয়ে। তো বন্ধুরা এখন হচ্ছে তোমরা কি করবা, গ্লাইডার এবং তোমাদের হুক গানগুলা কালেক্ট করে নিবা। তো এখান থেকে তোমরা একটা হুক গান নিয়ে নিবা, আর হচ্ছে ব্যান্ডিং মেশিন থেকে তোমরা একটা গ্লাইডার নিয়ে নিবা। তারপরে দেখতে পারবা আসল ম্যাজিক। আর এই হুক গানের এমন এমন এবিলিটি আছে যেগুলা দেখে তোমরা অবাক হয়ে যাবা। তার আগে তোমরা কি করবা, এখান থেকে গ্লাইডারটা কিনে নিবা। তো আমি এখান থেকে গ্লাইডারটা কিনে নিলাম। আর একটা মজার বিষয় হলো তোমরা এই ম্যাপ থেকে কিন্তু ড্রোন ভিউ নিতে পারবা, সেটা কিভাবে সেটাও তোমাদের দেখাবো। তো এখানে যদি আমরা হুক গানটা ইউজ করি তাহলে কিন্তু আকাশে উঠে যাব। তারপর হচ্ছে তোমরা এখানে কি করবা, গ্লাইডারটা ইউজ করে নিবা।
তাহলে কিন্তু আস্তে আস্তে উঠতে পারবা। আর কিভাবে তোমরা ড্রোন ভিউটা নিবা সেটাও তোমাদেরকে দেখাবো। আর কলিজার ভাই বাদার তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের কাছে। আর যদি অবশ্যই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবা। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছ গ্লাইডার দিয়ে কিন্তু আগের মতো করে উঠতে পারবা। এখন হচ্ছে তোমরা কিভাবে তোমরা অদৃশ্য হয়ে যাবা, ড্রোন ভিউ নিবা। ড্রোন ভিউটা নেওয়ার জন্য উপরে দেখো একটা চোখের মতো আইকন আছে, ওইখানে যদি একটা ক্লিক করো তাহলে কিন্তু তুমি হাইড হয়ে যাবা। আর উপর থেকে কিন্তু তোমরা ড্রোন ভিউটা নিতে পারবা। আবার যদি ক্লিক করো তাহলে কিন্তু তুমি আবারও চলে আসবা, একদম তোমাকে দেখা যাবে। তো কলিজার ভাই বাদার আজকের ক্রাফট লাইন ম্যাপ কোডটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি আরও এরকম ক্রাফট লাইন ম্যাপ কোডটা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন ক্রাফট লাইন ম্যাপ কোড দেখার জন্য। আর এই পর্যন্ত যে কলিজার ভাই বাদার ভিডিওটা দেখছো তাদেরকেই দিব ম্যাপ কোডটা। তো ম্যাপ কোডটা তোমরা পেয়ে যাবা আমাদের কমেন্ট বক্সে, দেখবা যে একটা পেজ মেনশন করা আছে, ওই পেজে যাওয়ার পরে তোমরা ম্যাপ কোডটা পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখো এরকম নতুন নতুন ম্যাপ কোড পাওয়ার জন্য।